দুইটার কি দাঁত হইছে? উভয় বয়স দুই দাঁত। দাম কত রাখছেন? 150। কত বলতেছে? 20 থেকে 30। টার্গেট কেমন করছেন? 35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি 70,
70। কত বলতেছে?
62, 60,
60 থেকে 62। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন?
64, 65-র মধ্যে হলে।
64 থেকে 65। 64 থেকে 65-র মধ্যেই বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 10ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাঁত হইছে? দুই দাঁত। দাম কত রাখছেন? 90-85 চাওয়া দাম। কত বলতেছে মুরব্বী? কত বলে?
72, 73।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
উপর উপর
70-এর উপর, 75-এর উপর, 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম রাখছি 82,
82। কত বলতেছে?
70, 71,
70 থেকে 71। টার্গেট কেমন করছেন?
75।
75। 75,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি একমাত্র বিক্রি হচ্ছে খামারের জন্য। এই গরুগুলি কিন্তু ওজনে কখনো বিক্রি হয় না। আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি একটু ওজনটির কথা জিজ্ঞাসা করবেন। এই গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হয় না। আপনারা যারা এই গরুগুলি ক্রয় করবেন অবশ্যই আপনারা আপনাদের চোখের দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন আছে সেটি খেয়াল করে গরু দরদাম করবেন। বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 85,000। কত বলতেছে? 72 থেকে 73। টার্গেট কেমন করছেন?
75, 76 হলে।
75 থেকে 76। 75 থেকে 76 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই ষাঁড় গরুগুলি খামারে প্রস্তুত করা হচ্ছে 2025 সালের কুরবানির উপলক্ষে। প্রচুর পরিমাণের গরু আমদানি। ভাই, একটা বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম দিন না 72 73।
72 থেকে 73। টার্গেট কেমন করছেন?
তার কথা 80।
80। 80 হবে না ভাই, এত দাম চাইেন না, মানুষ লজ্জা পাবে। ভাই, একটা বয়স হয়েছে নাকি?
আগর ভাই
দাম কেমন রাখছেন?
চাইছি 90 বা
90। কত বলতেছে?
দাম করতে 70 72 75 বলতো,
70 থেকে 75 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
80 পারলে দিব।
80-র উপর, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বয়স হয়েছে ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 90,000। কত বলতেছে ভাই? 80 বলে। টার্গেট কি 85? 80 দাম বলতেছে, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারটা দাঁত হইছে নাকি?
হ্যাঁ,
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
92
92। কত বলতেছে?
80 ভাঙি।
80-র নিচে বলে। আপনার নিয়ত কি 80-র উপর?
হ্যাঁ,
80-র উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইলে তো 90 85 চাইছে,
90-85 চাওয়া দাম। কত বলতেছে?
80 একটু ভাঙতে বলতে।
80-র নিচে বলে। আপনার নিয়ত কি 80-র উপর?
হ্যাঁ, 80-র উপর যা হয়।
80-র উপরে টার্গেট আছে।
হ্যাঁ,
80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, জোড়ার দাম কত রাখছেন? 2,20,000। কত বলতেছে? 80 থেকে 90। টার্গেট কেমন করছেন? 200। 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কত রাখছেন?
দাম 1,05,000
1,05,000। এত দাম চাচ্ছেন কেন?
চাচ্ছি, বেশি করা অনেক বেশি দাম বলবে,
বেশি দাম চাইলে কি বেশি বলবে কাস্টমার?
এমনি কম চাইলে আর কম বলছে।
কম চাইলে কম বলতেছে। সর্বোচ্চ কত বলল?
90 ভাঙিব কথা কি?
90 বলছে, কেউ 90 ভাঙতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বলেনি, ভাঙতে বলছে।
আপনার টার্গেট কেমন?
95 হইলে দিয়ে দেবো, 95।
95। 95 পর্যন্ত বিক্রির টার্গেট।
বড় গরু না,
95 পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
গরু কি সার, বড় সার।
এই সাইওয়ালের দাম কত রাখছেন? 1,22,000। কত বলতেছে? 1 লক্ষ 6 থেকে 7 বলছে। টার্গেট কেমন করছেন? 10, কিন্তু হচ্ছে না, চেষ্টাই আছেন। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই সাইওয়ালটার দাম কত? 1,15,000। কত বলতেছে? 1 লক্ষ নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 5। 1,00,005 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই।